মহিলাদের ঋতুস্রাব অবস্থায় এহরাম বাঁধা এবং তওয়াফ করা যাবে কিনা? ঋতুস্রাব অবস্থায় মেয়েরা এহরাম বাঁধতে পারেন, এহরামের নিয়ত করতে পারেন, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক তালবিয়া পড়বেন, সবই করতে পারেন, শুধু তওয়াফটা করতে পারেন না। সেক্ষেত্রে মক্কা এসে তারা অপেক্ষা করবেন, যেদিন পবিত্র হবেন সেদিন তারা তওয়াফ করবেন। তওয়াফের নিয়ত কখন এবং কিভাবে করব? তওয়াফের নিয়ত হবে যখন আমরা তওয়াফ শুরু করব, অর্থাৎ আমি হারামে গেলাম, হারামে গিয়ে হাজর আসওয়াদ পাথর বরাবর যখন আসলাম, হাতের বাম পাশে হাজর আসওয়াদ পাথর এবং ডান পাশে সবুজ লাইট, তখন থেকে আমি তওয়াফের নিয়ত করব। আমি হারামের যে কোনো গেট দিয়ে ঢুকি না কেন, আমি চেষ্টা করব হাজর আসওয়াদ পাথর এর কাছে যেতে, পাথর কাছে বলতে পাথর বরাবর যেতে। পাথর বরাবর গিয়ে হাতের বামে পাথরকে রেখে ডানে সবুজ লাইট পড়বে, এ দুইটাকে রেখে তারপর আমরা শুরু করবো। অর্থাৎ তখন থেকে তওয়াফের নিয়ত হবে। অবশ্য নিয়ত বলতে এরকম আলাদা কোনো নিয়ত নয়, তবে ওই জায়গা থেকে তওয়াফটা স্টার্ট হবে এবং ওখানে আবার শেষ হবে।